সালামু আলাইকুম, আমি নাঈম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, আর যদি ভালো না লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। তো ক্যাপশন দেখে অনেকে নিশ্চয়ই একটু কনফিউজড আছেন যে আবরারের যারা খুনি আছে তাদের পক্ষে আমাদের বাংলাদেশের উকিলরা কেউ মামলা লড়বে না, বিষয়টা আসলে কতটুকু সত্য বা এটা কি আদৌ সম্ভব কিনা? না, এটা আদৌ সম্ভব না। ক্যাপশনটা দেওয়ার পিছনে একটা কারণ আছে, কারণ এটার সাথে সিমিলার একটা ঘটনা, যেই ঘটনা থেকে আমার আসলে এই ক্যাপশনটা দেওয়া, আমি আশাবাদী এই কারণে। আশাবাদী কোথায় হয়েছি, আমাদের সিলেটের যেই ওকালতি পেশায় জড়িত যে ভাইরা আছেন তারা আমাকে আশাবাদী করেছেন। কিভাবে আশাবাদী করেছেন? ঘটনা হচ্ছে যে আপনার যে সিলেটের সুনামগঞ্জে যে ৫ বছরের ছোট্ট শিশু তুহিন, তাকে তার পিতা, তার চাচা, তার চাচাতো ভাই, ইভেন তার ফ্যামিলির অনেকেই এটার সাথে জড়িত, তার মা ছাড়া সবাই মিলে তুহিনকে যে নির্মমভাবে হত্যা করা হয়েছে, আর হত্যা করার উদ্দেশ্যটা ছিল প্রতিপক্ষকে ঘায়েল করা, মানে প্রতিশোধের মেন্টালিটি, যে এমনভাবে একটা ঘটনা ঘটাই দিব যে মানে খবর আছে আনোয়ার মেম্বারের। তো বাংলায় একটা প্রবাদ বাক্য আমি ছোটবেলায় পড়েছিলাম, নিজের নাক কেটে অপরের যাত্রা ভঙ্গ করা। তো এই কথাগুলো আসলে সমাজে এমনি প্রচলন হয়নি। তুহিনের বাবা আব্দুল বাসিরকে দেখলে বিষয়টা আসলে খুব মনে হয় যে এটা আসলেই সত্য। তো তারপরেও আমাদের সিলেটের পুলিশ প্রশাসনকে ধন্যবাদ যে তারা ঘটনার পরপরই অ্যাকশনে গেছেন। আর তার বাবা, তার চাচা, তারা ১৬৪ ধারায় জবানবন্দি দিয়েছেন। তো এই আলোচিত ঘটনার পরে আমাদের সমাজের উকিল নামক যে শ্রেণীটা আছেন, যারা বেসিক্যালি আইনের একটা part, a part of our law, সেখানে তাদের মানবিক বিবেকবোধ বা মূল্যবোধ আসলে, বা আপনি কি বলেন মানবিকতা, মনুষ্যত্ববোধ জেগে উঠেছে। এই প্রথম মনে হয় বাংলাদেশে এমন কোনো ঘটনা হইলো, সেই কারণে এটার উপরে ভিডিও বানাচ্ছি, তাদেরকে ধন্যবাদ দিয়ে। সিলেটের যেই আপনার আইনজীবী পরিষদ আছে তারা বলেছে যে এই তুহিনের ব্যাপারে তার বাবার পক্ষে কোনো উকিল দাঁড়াবে না। আর আমি আশা করি এটা যেন তাদের এই ওয়াদাটা ঠিক থাকে, আর এটাই আসলে হওয়া উচিত। আপনার একজন আইনজীবী, আপনি দেখেন যে একটা রাষ্ট্রকে আপনি যখন পরিপূর্ণভাবে মেরামত করতে যাবেন, সেটা শুধু প্রশাসনের যেই টোটাল দায়িত্ববোধের জায়গা থেকে কাজ করতে হবে তা না, আমার আপনারও কিন্তু কিছুটা দায়িত্ব আছে। যার যে প্রফেশনালিজম যেখান থেকে আছে, একজন সাংবাদিক তিনি বস্তুনিষ্ঠ সংবাদ দিবেন, চাটুকারিতা করবেন না, আর সত্য খবরটা দিবেন। আর একজন উকিল, একজন পুলিশ, তাদেরও কিন্তু যার যার পার্ট অফ দায়িত্ব আছে। তো পুলিশ হচ্ছে বেসিক্যালি রাষ্ট্রের অংশ, প্রশাসনের অংশ। সেই ক্ষেত্রে পুলিশ আপনার রাষ্ট্রের নির্দেশটা ফলো করতে হয় বেশিরভাগ ক্ষেত্রে, এটা আমরা জানি, স্বীকার করি আর না করি। কিন্তু একজন আইনজীবী তিনি কিন্তু একজন স্বাধীন মানুষ, তিনি একজন স্বাধীন মানুষ, তাকে রাষ্ট্র কোনো চাপ প্রয়োগ করতে পারে না। তো ছোটবেলা থেকে বাংলা ছায়াছবিতে আমি দেখেছি যে আইনের পোশাক পরে মান্না বড় বড় কেস সলভ করে, শাকিব খান, সালমান শাহ সলভ করে, কিন্তু বাস্তবে এরকম মান্না শাকিব খানদের সংখ্যা একবার যে নাই তাও না, দুই চারজন কিন্তু আছে, আমরা বিভিন্ন সময় দেখি। বাট অধিকাংশ ক্ষেত্রে নাসির খানের মতন ভিলেন টাইপের, যারা কালো কোট পরতে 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 তাদের চোখে কানে অন্তরে একটা কালো পর্দা পড়ে গেছে, যে তারা সত্যকে সত্য আর মিথ্যাকে মিথ্যা হিসেবে কাজ না কইরা আপনার মিথ্যাকে সত্য বানানোর যে প্রচেষ্টা বেশিরভাগ ক্ষেত্রে আমাদের বাংলাদেশের উকিলদের ক্ষেত্রে আমরা সেই বিষয়টা কিন্তু খুব কমনলি পরিলক্ষিত হয়। আপনি যদি খেয়াল করেন, প্রতিটা যে উন্নত বিশ্বের রাষ্ট্রগুলো আছে তাদের একটা জিনিস হচ্ছে সর্বপ্রধান, যেই কারণে রাষ্ট্রগুলো উন্নত, সেটা হচ্ছে আইনের শতভাগ প্রয়োগ। এটা কিন্তু খুব জরুরি। এখন আইনের শতভাগ প্রয়োগ করতে গেলে এখানে একটা ইম্পর্টেন্ট পার্ট হচ্ছেন আমাদের বাংলাদেশের উকিল ভাই। হয়তো অনেক উকিল ভাই আমাকে দেখছেন, আমার ভিডিও দেখেন। আমি আপনাদের মূল্যবোধের জায়গাতে আজকে একটু কথা বলবো, সামান্য কথা, শ্রদ্ধা রেখে। যতগুলা ক্রাইম হয় বাংলাদেশে, আপনি দেখেন ধর্ষণ, চুরি, ছিনতাই, মার্ডার, তারপর হচ্ছে এই যে ছোটোখাটো অপরাধগুলা বা বড় অপরাধগুলা, এগুলা সবগুলা কিন্তু আইনের যে ফাঁক ফোকর আছে সেগুলা থেকে বের করার দায়িত্ব কিন্তু আপনাদের, বা সাজা দেওয়ার দায়িত্বটাও আপনাদের। যিনি একজন জাজ হন তিনি জাস্ট আপনার যুক্তিতর্ক এভিডেন্স দেখেন, তারপরে উনার সিদ্ধান্তটা দিয়ে দেন। পুলিশের কাজ হচ্ছে অ্যারেস্ট করা। সবচেয়ে ইম্পর্টেন্ট সোর্সটা কিন্তু একজন উকিল পালন করেন। আমার দৃষ্টিতে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছেন একজন উকিল। কারণ একজন পুলিশ একটা মামলার আসামির কি বলে যে কেসের এগেনস্টে বা মামলার এগেনস্টে একজন আসামিকে ধরে নিয়ে আসে, সন্দেহমূলক নানানভাবে ধরে নিয়ে আসতে পারে, আদালতে চালান করে। এই যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াতে যে বের করার দায়িত্বটা সেটা কিন্তু একজন উকিলের। আপনি দেখেন যে প্রতিটা ধর্ষক, প্রতিটা চোর, প্রতিটা বদমাইশ, প্রতিটা গুন্ডা, ছিনতাইকারী, মার্ডারকারী সবাই কিন্তু একজন উকিলের সাহায্য নেয়। উকিল ছাড়া কিন্তু কেউ বের হতে পারে না। এটা কিন্তু সত্য বোস। তো আপনারা যারা আছেন এই ওকালতি পেশার দায়িত্বে, আসলে আমরা মানে টাকার লোভ আমারও আছে, টাকার লোভ নাই কার, দুনিয়াতে সবারই টাকার লোভ আছে। যারা বলে যে অর্থ আসলে অনর্থের মূল, টাকা ছাড়া টাকা তো আসলে মানে এই কথা যারা বলে তারা কিন্তু হিউজ টাকার মালিক। আমার মতন গরিব মানুষরা এই কথা বলতে পারে না, ঠিক আছে? যারা এরকম অর্থ নিয়ে আপনার অনর্থক কথা বলে তারাও কিন্তু যথেষ্ট পয়সাওয়ালা মানুষ। তার মানে উকিল ভাইরা যারা আছেন অনেকেই মানে এখন একটা মেজরিটি পার্সন, মেজরিটি একটা সংখ্যা যারা বেসিক্যালি আপনার অর্থের লোভে দিনরাত একটা মিথ্যাকে সত্য করার জন্য খুবই মানে প্রবলভাবে কাজ করেন। বেশিরভাগ ক্ষেত্রে যখন রাজনৈতিক মামলা হয়, গরিবের মামলা হয়, যেগুলোতে খুব বড় মোটা অঙ্কের অর্থ পাওয়ার সম্ভাবনা থাকে, সেই ক্ষেত্রে আমাদের উকিল ভাইরা তাদের নীতি নৈতিকতা বিসর্জন দিয়ে অর্থের লোভে কিন্তু একজন নির্দোষ মানুষকে সাজা দেওয়ার, একজন দোষীকে মোটা মোটা টাকার বান্ডেল পাইয়া কিন্তু তারে আইনের ফাঁক ফোকর দিয়া জামিন করে নিয়ে আসেন, বের করে নিয়ে আসেন। তার মানে হচ্ছে বাংলাদেশের ল অ্যান্ড এনফোর্সমেন্ট যে বিষয়টা আছে সেটাকে শতভাগ প্রতিষ্ঠিত করতে গেলে উকিল পেশা যারা জড়িত আছেন তাদের দায়িত্বটা খুব ইম্পর্টেন্ট। তারা যদি চায় যে একটা ধর্ষণের মামলা যেটা সম্পর্কে শতভাগ এভিডেন্স আছে যে নিশ্চিত এটা ধর্ষণ হয়েছে আর এই মানুষই করছে, তার পক্ষে কোনো উকিল দাঁড়াবো না। সিসিটিভি ফুটেজের মাধ্যমে প্রমাণিত হয়ে গেছে সে একজন মার্ডারার, বিশ্বজিতের মতন বা আবরার হত্যাকারী যারা আছেন এরকম নানান ঘটনাগুলায় অনেক সময় সিসিটিভি ফুটেজ থাকে। তারপরেও এক শ্রেণীর উকিলরা পয়সার লোভে, কারণ বুয়েটে পড়ে বড় বড় পয়সাওয়ালাদের ছেলে দাঁড়াই যাবে, এটা স্বাভাবিক। নুসরাতের ব্যাপারে দাঁড়াইছে না হুজুরের পক্ষে, ওসি সাহেবের পক্ষে দাঁড়াইছে না? দাঁড়াইছে। এই যে উকিল শ্রেণীর মানুষরা, তারা যদি একটা ঘটনার ব্যাপারে শতভাগ শিওর হয়ে যায়, তারপরে যদি বলে যে না আমরা আর এটার পক্ষে বাংলাদেশের কোনো উকিল দাঁড়াবে না, তাহলে আপনার ঘটনাটা আসলে কি হবে? 4 দিনে রাষ্ট্র চেঞ্জ হয়ে যাবে। আমরা বরঞ্চ উল্টা দেখি মাঝে মাঝে। মিন্নি ঘটনার নিয়ে আমি অনেকগুলো ভিডিও আপলোড করেছি, আমি ওদিকে যাচ্ছি না, বাট একটা জায়গায় যাচ্ছি যে মিন্নির ঘটনায় একজন স্থানীয় এমপির ছেলে বা এমপির নাম জড়িত হওয়ার কারণে উল্টা মিন্নির পক্ষে কোনো উকিল দাঁড়ায় নাই। বিষয়টা এরকম হয়েছে। পরে টেলিভিশনে এটা নিয়ে সংবাদ সম্প্রচার হয়েছে, ওইখান থেকে পরে উকিল পাইছে। উল্টা হচ্ছে আমাদের এখানে। বাংলাদেশের উকিলরা যদি সবাই মিলে সিদ্ধান্ত নেয় যে কোনো ধর্ষণের পক্ষে কোনো শতভাগ শিওর যেগুলোর I witness আছে অথবা ধরেন ভিডিও ফুটেজ আছে, এরকম ক্রাইমগুলোর ক্ষেত্রে কোনো উকিল কাজ করবে না, তাহলে আপনার কি মনে হয় না যে আসামিরা ভয় পাবে যে না, একবার যদি পুলিশের কাছে যাই, আমার তো খালাস করে আনতে বা জামিন করে আনতে বা মামলাটা থেকে প্রত্যাহার করে আনতে একজন উকিলের দরকার। এখন কোনো উকিলই নাই। আপনি ভাবেন তো কেমন হবে পরিবেশটা? কোনো উকিল নাই। আর যদি কোনো উকিল যায়, যদি কোনো উকিল টাকার লোভে যায়, বাকি উকিলরা মিলা তারা লটকায় দিবে। লটকায় দিবে মিনস হচ্ছে যে এমনি ঝুলাই দিয়ে দেওয়ার তো ওটা সুযোগ নাই, থাকলে হয়তো এটা আমি করতাম। তো সেটা যেহেতু সুযোগ নাই, যে ধরেন কোনো উকিল সে নিশ্চিত একজন ধর্ষককে বের করে আনছে, অথবা একজন নিশ্চিত মার্ডারার <clears throat> যেটা সিসিটিভি ফুটেজ আছে, সেইখানে সে একজন অপরাধীকে সাজা থেকে মানে মাফটাফ করাইয়া জামিন টামিন করে নিয়ে আসছে, তার ক্ষেত্রে বাকি যে উকিলরা আছে তার বহিষ্কার করে দিবে, সে কোনো মামলা পাবে না, তার রেজিস্ট্রেশন নাম্বার ক্যান্সেল হবে। আর সাধারণ জনতা তারা ধইরা তার মাথার মধ্যে এরকম একটা সিল মেরা দিব যে মনে করলেন যে কি দুর্নীতিবাজ উকিল। মানে এরকম হয়তো একটু ভয়াবহ হচ্ছে, বাট এটা উচিত না। বাট তারপরেও যারা ওকালতি পেশায় আছেন আপনাদের কাছে খুব বড় দায়িত্বটা সমাজের এই যে পরিবর্তনের যে জায়গাটা। তো আসলে এগুলো ক্ষোভ, কারণ ক্ষোভটা হচ্ছে যে সমাজে যে ক্রমবর্ধমান অন্যায়গুলো আছে একের পর এক বেড়ে যাচ্ছে। আসামির অ্যারেস্ট হওয়ার সময় হাসে, মনে করে তার বাপের টাকা আছে, কোনো উকিল এরকম মোটা বান্ডেল পাইয়া কোনো ব্যারিস্টার সাহেব দাঁড়ায় যাবে, জামানত তার মিলে যাবে, এই কারণে তার এই কনফিডেন্সটা পায়। তো এই কনফিডেন্সের জায়গাটা একমাত্র শেষ করতে পারে যারা ওকালতি পেশায় জড়িত আছেন, যারা বারেট ল করেছেন, ব্যারিস্টারি করছেন তারা। কিন্তু প্রশ্ন হচ্ছে যে তারা কি আদৌ শুধরাবে? দেশপ্রেম সে তো স্ট্যাটাসে, দেশপ্রেম সে তো মুজিব কোটে আর জিয়া কোটে। দেশপ্রেমটা অন্তরে ধারণ করার মানুষের সংখ্যা খুবই কম। বিশেষ করে কিছু প্রফেশন আছে যেগুলোর মধ্যে দেশপ্রেমটা একটু থাকলে দেশ চেঞ্জ হবে। আমি আপনি যারা বিদেশে কামলা দেই বা নর্মাল কামলা দেই, আমরা দেশকে চেঞ্জ করতে পারবো না, আমরা বলতে পারবো, কিন্তু প্র্যাকটিক্যাল লাইফে এটাকে কি বলে যে প্র্যাকটিস করার দায়িত্বটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা এই উকিল ভাইদের। তবে হ্যাঁ, পরিবর্তনটাই আমি আশাবাদী, কোনো এক সময় কারো হাত ধরে হয়তো এই পরিবর্তনটা হবে। আমি ধন্যবাদ জানাই সিলেটের সকল উকিল পেশায় যারা জড়িত আছেন যে আপনাদের এই ধরনের সিদ্ধান্তটা যাতে বাস্তবিক পক্ষে কার্যকর হয়।
আবার এটা এমন যাতে না হয় বলে যে তুহিনের বাপ দিনমজুর কামলা গরিব, তার পক্ষে আর মামলা লইরা লাভ কি। যদি কোনো বড় মানে রাঘব বোয়াল টাইপের মোটা পয়সাওয়ালা মানুষ থাকতো ঘটনাটা কীরকম হইতো আমি জানি না, বাট আমি মনে করি সেটা হওয়া উচিত। সেই কারণে আমি ক্যাপশন দিয়েছি যে আবরারের খুনি যারা আছে তাদের পক্ষে ঢাকা শহরের বড় বড় যারা উকিল আছেন তাদের আবরারের খুনিদের বাবারা যথেষ্ট পয়সাওয়ালা, হিউজ মোটা টাকাওয়ালা, এই লোভটা থেকে বের হয়ে কি আসলেই পারবে যে ঢাকার উকিল শ্রেণীর একটা অংশ বা বাংলাদেশের উকিলরা যে আবরারের খুনিদের বিপক্ষে দাঁড়িয়ে যে না, তার পক্ষে, এই খুনিদের পক্ষে আমরা কেউ কোনো মামলা লড়ব না? আপনার কি মনে হয় এটা কি হবে? আমি অবশ্য মনে করি না হবে, তারপরেও আশাবাদী। তো আপনি কি ভাবছেন সেটা কমেন্টে লিখতে পারেন। আজ এ পর্যন্তই, ভালো লাগলে সাবস্ক্রাইব করেন। উকিলদের ব্যাপারে আপনার মন্তব্য আপনি কমেন্টে জানাতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।